চলো দ্রুত আমাদেরকে যেতে হবে। আরে তোমরা আমার গাড়িটি নষ্ট করে দিলে। মাত্র 40 লক্ষ টাকা দিয়ে গাড়িটি কিনে নিয়ে আসলাম, আর এখন এই অবস্থা করে দিলে।
ভাই, আমি মুছে দিচ্ছি।
হ্যাঁ, তোমাকে মুছতে হবে না, আমার ভাগ্যটাই খারাপ। দূর ছোট ভাই, আমি তোমার গাড়িটি নতুন করে রং করে দিচ্ছি।
আরে ফ্লাইটের সময় হয়ে গেছে।
ওখানে নয় আমরা একটু পরেই যাবো, কিন্তু আমার ছোট ভাইয়ের এই গাড়িটি এখন আমাকে ঠিক করে দিতে হবে। তোমরা এইখানেই থাকো। প্রথমে এই পাথরগুলো নিয়ে গিয়ে এগুলো ভেঙে এর টুকরোগুলোতে পানি দিয়ে এগুলো গলিয়ে নেই। এইবার এই রংগুলো গাড়িতে ফেলে দেই। আরে তুমি এটা কি করলে? ছোট ভাই, আমাকে আমার কাজ করতে দাও। এরপরে এইটার সাহায্যে পুরো গাড়িতে রংটি মাখিয়ে দেই। এরপরে পুরো জায়গাতে একটি বড় দৃশ্য আঁকিয়ে নেই। এই তো হয়ে গিয়েছে। এরপরে এই বিদেশি ফলগুলো ছিঁড়ে নিয়ে গিয়ে এগুলো বেটে এই হলুদ রংগুলো দিয়ে এই জায়গাটা রং করে দেই। দাদু, তোমার ব্রাশটি আমার লাগবে। এরপরে এই ব্রাশের সাহায্যে এখানে একটি সাপের নকশা আঁকিয়ে নেই। এরপরে এই গোলাপগুলো নিয়ে গিয়ে এগুলো পিষে এই লাল রংগুলো দিয়ে এইখানে সেই ড্রাগন স্নেকের মাথা আঁকিয়ে নেই। এই তো হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এরপরে যা হয় সেটিকে দেখলে তুমিও চমকে যাবে।
তার আগে বন্ধুরা, তোমরাও যদি আমার মতো মন থেকে এই সুন্দর ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ক্লাস।